শুভ বিকাল সবাইকে। আমার পেজে ভিডিওটি দেখার জন্য সবাইকে স্বাগত। ছুটির দিন মানেই ভালো মন্দ রান্নাবান্না। দিনটিও ছিল বেশ ঠান্ডা ঠান্ডা, তাই চিন্তা করলাম আজকে পোলাও রান্না করলে কেমন হয়। যেই চিন্তা সেই কাজ, শুরু করে দিলাম পোলাও রান্না। প্রথমে পরিমাণ মতো চাল নিয়ে চালগুলোকে ধুয়ে ঝরিয়ে রাখলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা ওগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখন চাল দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজতে হবে। যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। এখন দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা একসাথে মিক্সড করা ছিল, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে ভাজতে হবে। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আদা রসুন বাটা পেঁয়াজের সাথে। এটা হচ্ছে ঘরের তৈরি প্লেন পোলাও। তারপর এখন চাল আর কিশমিশ দিয়ে দিচ্ছি। মেয়ে খুবই পছন্দ করে কিশমিশটা, তাই চালের সাথে কিশমিশটা ভেজে নিচ্ছি। চালটাকে ভালো মতো ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ নেড়ে চেড়ে, কিছুক্ষণ পরই নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন দিলাম ঘি। ঘিটা দিলে হয় কি, স্মেলটা খুবই সুন্দর হয় আর খেতে খুবই ভালো লাগে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং চালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গরম পানি। চালটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি। তারপর দিয়ে দিলাম দুধ। যদি গরুর খাঁটি দুধ থাকে তাহলে সেটাও দিতে পারেন, আর যদি না থাকে তাহলে গুঁড়ো দুধ গরম পানি দিয়ে গুলিয়ে তারপর দিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঘরের তৈরি প্লেন পোলাও। এখন আর একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে স্মেলটা আর একটু সুন্দর আসে। আর একটু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে এখন ছিটিয়ে দিয়ে দিব। ফেসবুকে ভিডিওটি দেখলে একটি ফলো এবং ইউটিউবে ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, এবং লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর ভিডিওটি দেখতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।